নমস্কার বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি দেখাবো স্কার্ট প্লাজো যে কাটিং করেছিলাম সেলাই। তো দেখুন, এখানে যে দুটো টুকরো জয়েন্ট পড়বে দুই পায়ের অংশে, তো এই যে বলপিন দিয়ে আমি আটকে নিয়েছিলাম। দেখুন, আগে সেলাইটা করে নেব। আর আমি তো সেটিং করেই বলপিন দিয়ে আটকে রেখেছিলাম আগে থাকতেই, কাটিংয়ের দিনেই আপনাদেরকে দেখিয়েছিলাম। তো দেখুন, এইভাবে সেলাই বসিয়ে নেব। আর এই সেলাইটি ডাবল সেলাই দেবো, আর এখানে কিন্তু চাপ সেলাই দেবো না। তো দেখুন, এইভাবে আমি দুটো জায়গাতেই আমি সেলাই দিয়ে নিয়েছি। এবারে একটা পার্ট সমান সোজা রাখলাম, তার উপরে আরেকটি পার্ট সোজা রাখলাম, রেখে সামনে পিছনে যে আমাদের হাইয়ের অংশটি কেটেছিলাম সাড়ে বারো করে, সেই হাইয়ের অংশটি আমি সেলাই বসিয়ে দেবো। আর এইখানটাও ডাবল সেলাই হবে। তো দেখুন, এইভাবে একটু সুন্দর করে ধরে নেব, একটু সমান করে ধরে নিলাম, নিয়ে ডাবল সেলাই বসিয়ে দেব। আর বন্ধুরা, আমার মেশিনটাও খুবই ডিস্টার্ব করছে। মেশিনটা না মানে ওই যে মোটরটি, তো সেরকম মিস্ত্রি পাচ্ছিই না ঠিক করার জন্য। দেখুন, একটা হাইয়ের অংশ সেলাই হয়ে গেছে, আর একটি হাইয়ের অংশ আমি সেলাই বসিয়ে দিচ্ছি। তারপর দেখুন, পায়ের যে মুহুরি, মুহুরিটা আমি তো এক ইঞ্চি এক্সট্রা রেখেছিলাম, ওর জন্য প্রথমে হাফ ইঞ্চ, তারপরে আরও হাফ ইঞ্চ। দেখুন, গোল রাউন্ড করে সেলাই দিয়ে নেব। আর এই সেলাইটি বসাতে একটু অসুবিধা হয়, ওর জন্য আস্তে আস্তে ফোল্ড করতে হবে আর সেলাই বসাতে হবে। আর আপনারা চাইলে পিকেও করতে পারেন। তো আমি সরু করে একটু ফোল্ড করে দিচ্ছি। তো এই পায়ের অংশটি হয়ে গেলে ওটাও আমরা সেলাই করে নেব। এইভাবে সেলাই বসিয়ে দেবেন। দেখুন, আমার এটাতে সেলাই হয়ে গেছে, আর ওটাতেও করে নেব। তো বন্ধুরা, আমি দুটো পায়ের অংশই সেলাই বসিয়ে নেব এরকমভাবে। এবার দেখুন, এইভাবে যে সেলাইটা একটু এরকম হয়েছে। আর এক পা থেকে ধরে আর এক পা পর্যন্ত প্যান্টে সেলাই বসিয়ে দেবো, আর মাঝখানে জয়েন্টে জয়েন্টে মিল রাখবো। এই সেলাইটিও বন্ধুরা ডাবল হবে। তো আমার ডাবল সেলাই বসানো হয়ে গেছে। এবারে দেখুন, কোমরে আলাদা করে যে আমি বেল্ট বসাবো এলাস্টিক ভরার জন্য, সেটি বসিয়ে নেব।
দেখুন এই যে চার ইঞ্চ চওড়া আমি পট্টি কেটেছিলাম, আর সোজাই সোজা রেখে সোজা পিঠে দেখুন সোজাই সোজা রেখে সেটিং করে আমি সেলাই করে নেব। কোমর, এটা কোমরের অংশ চারিদিকে গোল করে সেলাই বসিয়ে দেব। তো আগে একটু বল পিনটা আটকে নিই। তো এই বেল্টেরও দুই দিকে আমার সেলাই হয়েছে, তো সেই সামনে পিছনে হাইয়ের অংশেতেও যে সেলাইয়ের অংশটি আছে মিলিয়ে আমি বল পিন আটকে নেব। চারিদিকে দেখুন ঘুরিয়ে সেলাই বসিয়ে দেব। আর দেখুন এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হাফ ইঞ্চ হিসাবে আপনারা সেলাই বসাবেন। তো দেখুন আমার বেল্টটি বসানো হয়ে গেছে। এবার উপরের অংশে দুই থেকে তিন সুত হিসাবে ফোল্ড করে আমি আগে গোল করে রাউন্ড করে একটু সেলাই বসিয়ে নেবো, তাহলে ফিনিশিংয়ে সেলাইটা বসাতে আমার সুবিধা হবে। তো দেখুন এই যে উপরের যে অংশ এইভাবে রাউন্ড করে এক ফোল্ডেই আমি সেলাই বসিয়ে দেবো, তাহলে ফিনিশিংয়ে সেলাইটা বসাতে আমার সুবিধা হবে, আর মুড়িয়ে মুড়িয়ে মানে ফোল্ড করে করে আর সেলাই করতে হবে না। তো এইভাবে দেখুন, তো এইখানে সুতোটা কেটে গেছিলো, ওর জন্য আবার একটু সুতোটা ভরে নিলাম, তারপরে সেলাইটি বসিয়ে দিচ্ছি। তো দেখুন এই যে হয়ে গেছে। এবার দেখুন এইভাবে আমি বল পিন আটকে নেব। তো চারিদিকে আমি ঘুরিয়ে বল পিন আটকে নিই, যে সেলাই বসিয়ে দেবো, আর দুই ইঞ্চ ছেড়ে দেবো একটা এলাস্টিক ভরার জন্য। আর বন্ধুরা এলাস্টিক ভরাটা আমি দেখাতে মানে পারবো না, কারণ আমার ভিডিওটি একটু মিস্টেক হয়ে গেছিলো, আমি বুঝতেই পারিনি। আমার মাঝে মাঝে এরকম ভিডিও করতে করতে একটু মিস্টেক হয়ে যায়। তো কতটা কি এলাস্টিক লাগবে সেটা আমি বলে দেব। আর আরেকটি আমার প্যান্ট হবে অ্যাঙ্কেল লেন্থ, আর এই দেখুন এই যে দুই অংশ দুই ইঞ্চ ছেড়ে দিয়েছি, এইখানে এলাস্টিক হবে। আরেকটি প্যান্ট হবে আমার অ্যাঙ্কেল লেন্থে, ওই প্যান্টটিতে আমি এলাস্টিক কীভাবে ভরে সেলাই করেছি সেটা আমি ওই প্যান্টে দেখিয়ে দেব। তো দেখুন এটা আমি কিনে নিয়ে এসেছি বাজার থেকে, একশো আশি টাকা নিয়েছে, বললো পঁচিশ মিটার আছে। তো যাই হোক, কোমর আছে আমার বত্রিশ, তো কোমর যা থাকবে চার ইঞ্চ এলাস্টিক আমরা কম নেব, তাহলে আমি আঠাশ ইঞ্চ লম্বা এলাস্টিক নিয়ে সিটটি পিন দিয়ে ভরে নিয়ে দুই মুখ আটকে নেবো এলাস্টিকে। তারপরে গার্ডারটা ধরে একটু এরকম করে মানে টেনে নিয়ে সেলাই বসিয়ে দেবো মাঝখান দিয়ে। তো দেখুন আমার এলাস্টিক ভরা হয়ে গেছে এবং মাঝখানেরও সেলাইটি বসানো হয়ে গেছে, আর প্যান্ট আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখুন এই যে আমার জয়েন্টের অংশটি, আর এই যে এলাস্টিকটি আমি বসিয়ে নিয়েছি, দেখুন এইটা আমি দেখাতে পারলাম না, তার জন্য দুঃখিত। এই দেখুন এইভাবে টেনে আমি মাঝখানে একটা সেলাই দিয়েছিলাম। আর বন্ধুরা ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দেখুন সেলাইয়ের পর আমার এই লুক এসেছে। এ দেখুন এটা হাইয়ের অংশ। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।